হ্যাঁ, এটা আমার কাছে বড় অপরচুনিটি যে কোচ আমাকে খেলাচ্ছে ফার্স্ট টিমে। সো যেটুকু চান্স পাচ্ছি নিজেকে 100% দেওয়ার চেষ্টা করছি। তো 100% দিয়েই ম্যাচ চ্যাম্পিয়ন হয়ে।
দীপেন্দু, একটা কথা, এই তুমি আইএসএল টিমে ছিলে, তো এফসি গোয়ার সাথে খেলার সময় তুমি সেই টিমে ছিলে, সেই নিয়ে কি কোনো খেলোয়াড়দের সাথে কোনো কথা হয়েছে? মানে তোমরা কি জুনিয়রদের সাথে এই ব্যাপারে আলোচনা করেছো যে ওরা এইভাবে খেলে, আমাদেরকে এইভাবে অ্যাপ্রোচ করা উচিত বা কিছু?
অবশ্যই আলোচনা করেছি, আমাদের কোন প্লেয়ার কীভাবে খেলে, কোন সাইডে যায় বা কীভাবে ব্লক করলে পুরো টিমটাকে ব্লক করা যাবে, অবশ্যই আলোচনা করেছি। তো সেইভাবে আমরা প্রিপেয়ার নিচ্ছি। সো আশা করি ভালোই হবে।
আর
দীপেন্দু, তোমার পাশে অ্যালবার্টো টম ছিল আইএসএল এবং সেক্ষেত্রে এখন নুনো লুইস রয়েছে, তো কিভাবে মানিয়ে নিচ্ছ?
অবশ্যই নুনো খুবই অভিজ্ঞতা, ভালো প্লেয়ার, খুবই হেল্প করছে, খুবই কভার দিচ্ছে, আমাকে বলে খেলাচ্ছে, তো খুবই ভালো লাগছে।
আর বাস্তবে মোহনবাগান কোচ আজকে বলেছেন সাংবাদিক সম্মেলনে যে কেরলের থেকে এফসি গোয়া আরও ভালো দল, আরও শক্তিশালী। তুমিও কি এটাই মানছো?
হ্যাঁ, সব টিমই ভালো টিম, কোনো টিম খুব ভালো বলা যাবে না, সব টিমই ভালো টিম। তো আশা করি ভালো হবে।
জাতীয় দলের কোচের সামনে কালকে আবার একটা নিজেকে প্রমাণ করতে পারবে, তো সেইটা কি বাড়তি মোটিভেশন হিসেবে কাজ করবে?
হ্যাঁ, এটা সবারই কাছে একটা ইন্ডিয়া সুপার কাপে ভালো খেলে যাতে ইন্ডিয়া টিমে চান্স, ন্যাশনাল টিমে চান্স পায়, তো সবার কাছে এটা একটা আশা। তো ভালো খেলারই চেষ্টা করবো।
দীপেন্দু, খেলার পরে বা খেলার আগে কখনো নিজের পুরনো কোচের সাথে কথা হয়, যার কাছ থেকে হাতে খড়ি, মানে ধরো তোমার কোনো ভুল সে তোমায় বলে দিল যে এগুলো ঠিক করা দরকার, এরকম কোনো কথাবার্তা হয়?
অবশ্যই কথাবার্তা হয়। আমার যিনি ছোটোবেলার কোচ মনির দাস, ওনার সাথে ম্যাচের পরে ডেলি কথা হয়। সো স্যার বলে কোনটা ঠিক হচ্ছে, কোনটা ভুল হচ্ছে, এগুলো বলে।
তো এফসি গোয়া ম্যাচের আগে জুনিয়র দল সিনিয়র দল মিলিয়ে খেলা হবে, তো তার কাছ থেকেও কোনো কিছু এ পাওয়া গেছে যে কিভাবে নিজেকে আর একটু এ করতে হবে?
হ্যাঁ, স্যার সবসময় বলে যে সবাইকে এটা টিম গেম, সবার সাথে কম্বিনেশন রাখতে হবে, ভালো হবে, একসাথে খেলতে হবে, একে অপরকে হেল্প করতে হবে, এটাই বলে সবসময়।
তুমি পাশে এর আগে তোমার সিনিয়রদের সাথে খেলেছো, এখন তোমার পাশে আমানদীপ খেলছে, তুমি ওর সাথে কিভাবে নিজে কিভাবে করছো মানে?
আমার সঙ্গে আমি আগেও খেলেছি সিএফএলে, তো এটা বেশি ডিফিকাল্ট হয় না, মানে ডিফিকাল্ট নয়, আমার সঙ্গে ভালোই আন্ডারস্ট্যান্ডিং হয়, তো খেলার মধ্যে সেরকম কোনো অসুবিধা হচ্ছে না। তো আমাদের মধ্যে ভালোই আন্ডারস্ট্যান্ডিং আছে, যে কটা প্লেয়ার খেলছে আর যারা বাইরে আছে বা খেলছে সবার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভালোই হয়েছে।
একটা
তো
এই দলের মধ্যে আমরা একটা মিশ্রণ দেখতে পাচ্ছি। তুমি যেমন আরএফডিএল থেকে উঠে সিনিয়র দলে সুযোগ পেয়েছো, তখন এখানেও আমরা অনেক আরএফডিএল ফুটবলার রয়েছে, তাদেরকে তুমি কি নির্দেশ দিচ্ছ, কি সাজেশন দিচ্ছ?
সাজেশন দেওয়ার কিছু নেই, তারাও বড় হচ্ছে, বুঝতে পারছে যে এরকম একটা প্ল্যাটফর্ম কেমন খেলতে হবে না করতে হবে। তো সবাই নিজে 100% দিচ্ছে, যেই খেলুক বা না খেলুক।
ধীরাজ।